শ্রী গুরু জয়। বন্ধুরা, অনেকেই আপনারা মেসেজ করেন বা এই প্রশ্নটা রাখেন আমার কাছে যে একটা টেকনিক বা টোটকা বা কোনো এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড শুরুতে যখন আমি ভিডিও দেই সেটা দেখে আপনারা যখন করছেন উপকার পান, কিন্তু পরবর্তীতে যখন আবার ব্যবহার করছেন তখন আর উপকার পাচ্ছেন না। তো এটা কেন হচ্ছে? মানে একই জিনিস আপনি প্রথমে যখন করলেন উপকার পাচ্ছেন, পরে উপকার পাচ্ছেন না। টেকনিকের ক্ষেত্রেও তাই, শুরুতে উপকার পাচ্ছেন, পরে গিয়ে সেটার থেকে উপকার পাচ্ছেন না। উদাহরণস্বরূপ ধরুন কেউ বিজনেসের জন্য কিছু করছিলেন, তো বিজনেস ভালো চলছিল, আবার বিজনেস খারাপ চলছে, আবার আপনি সেটা করছেন কিন্তু আর ভালো চলছে না। এই রকম ব্যাপার কিন্তু কিছু কিছু মানুষের, খুব কম সংখ্যক মানুষ, তবে প্রবলেমটা কিন্তু মাঝে সাঝেই আমার কাছে এই মেসেজ বা এই বার্তা আসে। তো আমি আজকে এই বিষয়ে একটু আলোচনা করব, খুব বড় আলোচনা নয়, ছোট ছোটোর মধ্যেই আলোচনা করব, যাতে আপনাদের এই বিষয়টা আমি জানাতে পারি যে অ্যাকচুয়াল কি হয়। এবং এই ভিডিও দেখার পর আপনি সেই ভুলগুলো যদি শুধরে নেন, হ্যাঁ ভুল কিছু অবশ্যই আপনাদের থাকছে, সেই ভুলগুলোর জন্যই এটা হচ্ছে, তো সেই ভুলগুলো যদি শুধরে নেন তাহলে কিন্তু আর এটা আর হবে না। অর্থাৎ আপনারা যেরকম শুরুতে উপকার পেয়েছিলেন সেই রকম উপকারই কিন্তু পাবেন। তো সেই ভুলগুলি কি সেগুলো একটু ভালো করে জেনে নিন, ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি আপনার প্রোগ্রাম দেখি, রেকি আপনার ইউটিউব চ্যানেলে নিয়মিত দেখে থাকি। আমার আপনার অনেক কিছু রেকির আপনার দেখে আমার অনেক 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 একটা উপকার হয়েছে। আমার ছেলে চাকরি পেয়ে গেছে, তার জন্য আমি আমি এখন বলতে পারবো না আপনাকে আমি কোনটা করে আপনি মানে এই উপকারটা পেয়েছি, কিন্তু আমি পেয়েছি, অনেক উপকার পেয়েছি, যেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। আমি অনেক যা করতাম আমার সন্তানের জন্যই করেছি। তা আপনাকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আর ইউনিভার্সকে thank you, thank you, thank you universe. আপনি এটা সবাইকে বলে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, এই যে বিষয়টি হচ্ছে, এই বিষয়টির পেছনে কয়েকটি পয়েন্ট আমি আলোচনা করব। প্রথম পয়েন্টটি হচ্ছে যে যখন আপনি এই টেকনিকগুলো বা টোটকাগুলো ভিডিও দেখছেন বা অ্যাপ্লাই করার জন্য ভাবছেন, তখন আপনি অনেকটা পজিটিভ এনার্জির সঙ্গে করছেন, বিশ্বাসের সঙ্গে করছেন এবং কাজ পাচ্ছেন। পরবর্তীতে কাজ কেন হচ্ছে না, তার মধ্যে কিছু বিষয় রয়েছে। যেরকম আপনি যেভাবে শুরু করেছিলেন যে বিশ্বাসের সঙ্গে, সেই বিশ্বাসের জায়গাটা আবার আপনার অনেক সময় কমে যেতে পারে। কিভাবে কমে যেতে পারে? এমন অনেক মানুষই আছেন যারা বর্তমানে হয়তো ভালো আছেন, খেয়ে পড়ে আছেন, মাথার উপর ছাদ আছে, কোনো অভাব সেই অর্থে নেই, কিন্তু তারা সেই জায়গায় বসেও চিন্তা করছেন আগামীতে যদি এই বিষয়গুলো না থাকে কি হবে। অর্থাৎ ভালো আছেন, আগামীতে যদি ভালো না থাকেন সেই নিয়ে তাদের চিন্তা। এবং এই যে চিন্তাগুলো করা, এই চিন্তাগুলো অ্যাকচুয়াল কি করে, নেগেটিভ ওয়েতে ল অফ অ্যাট্রাকশন করে, ওই নেগেটিভিটিটা সেই তার জীবনে কিন্তু এন্ট্রি নিয়ে নেয়। অর্থাৎ আগামী দিনে হয়তো গিয়ে সত্যিই সে দেখবে যে তার এই যে ভালো ব্যাপারটা ছিল সেটা আর নেই। বুঝতে পেরেছেন? ঠিক ব্যবসার ক্ষেত্রেও তাই। অনেকে ধরুন কোনো টেকনিক করছেন বা টোটকা করছেন, করে ভালো উপকার পাচ্ছেন, এবার সেই ভালো উপকার পাওয়ার সঙ্গে সঙ্গে তার মনের কোণে কোনো একটা জায়গায় এরকম একটা মেসেজ রয়েছে যে আগামীতে গিয়ে যদি এই এঞ্জেল নাম্বারটা কাজ না করে, এই টেকনিকটা কাজ না করে, বা আগামীতে যদি গিয়ে আমার ব্যবসাটা আবার আগের জায়গায় চলে যায়, তাহলে এই যে ব্যাপারটা, মানে ভালোর মধ্যে খারাপকে ডেকে আনা, বাংলা কথায় কুটাক ডাকা। আগেকার মা কাকিমারা বলতেন যে কুটাক ডেকো না তো, কেন কুটাক ডাকছো, মানে খারাপ জিনিসকে কেন ডেকে আনছো। তো এই ব্যাপারটা কিন্তু অনেকের মধ্যেই আছে। তো এই বিষয়টা যদি চলতে থাকে, যারা যারা ধরুন করছে অজান্তে, তাদের এটা বন্ধ করতে হবে। যদি এটা আপনি কন্টিনিউ করেন তাহলে সত্যি সত্যি আপনি আগামী দিনে খারাপকে আপনার জীবনে ইনভিটেশন দিচ্ছেন, নিমন্ত্রণ জানাচ্ছেন। তো এটা করলে হবে না। আপনি যেখানে যেমন অবস্থায় আছেন তার থেকে আরো বেটার চিন্তা করুন যে আপনার বিজনেসটা এখন ভালো চলছে, আগে কি ছিল ভুলে যান, আগে হয়তো খারাপ চলছিল কিন্তু এখন তো ভালো চলছে বা মিডিয়াম চলছে, তার থেকে আরো ভালো আগামী দিনে চলছে, এইটা ভাবুন না। এটা ভাবতে কোথায় কষ্টটা কোথায়? এটা না ভেবে আপনি যদি ওই উল্টো ভাবেন তাহলে সেটাই কিন্তু আপনার জীবনে অ্যাট্রাক্ট হতে থাকবে। কারণ আমাদের মাইন্ডে আমরা যেটা সবসময় ভাবতে থাকবো, দেখবো, আলোচনা করব, লিখবো, সেই বিষয়গুলোই কিন্তু মাইন্ড আমাদের সামনে বাস্তবে সেই রিয়ালিটিতে সেই বিষয়টাকে এনে দেয়, অর্থাৎ কনভার্ট করে, রূপান্তরিত করে। বুঝতে পেরেছেন? এটা ল অফ অ্যাট্রাকশনের নিয়ম বলছে, আমি বলছি না। তো সেই বিষয়টা অনেকেই করে ফেলেন। এছাড়া আরো কিছু বিষয় আছে। যাই হোক, এই ব্যাপার থেকে তাহলে আমরা কি শিখলাম যে আমরা যেখানে যে অবস্থায় আছি তার থেকে সবসময় বেটার চিন্তা করব, ভালোর চিন্তা করব। যা ছিলাম তার থেকে আরো ভালো হয়ে যাচ্ছি আস্তে আস্তে, ব্যবসাটা দিনে দিনে আরো ভালো চলছে, আমার এই বিষয়টা আরো ভালো চলছে, আমার ওই বিষয়টা আরো ভালো চলছে, আমরা সবাই খুব ভালোভাবে এগোচ্ছি। এই ভাবনাটা সবসময় মাথার মধ্যে রাখতে হবে যদি ভাবেন। আর যদি ভাবছেন না, কর্ম নিয়ে ব্যস্ত আছেন তো থাকুন, ভাবতে হবেই, আমি এটা বলছি না, কিন্তু দয়া করে উল্টো ভাববেন না, অপোজিট ডাইরেকশনে ভাববেন না, তাহলে আপনি কিন্তু ওই অপোজিট ডাইরেকশনেই চলে যাবেন। বুঝতে পেরেছেন? তাহলে এই জন্য অনেকের কিন্তু কাজ করে না। শুরুতে তো আমি ভিডিও দিলাম, ভিডিওতে বললাম এটা এই কাজ করবে, ওই কাজ করবে, সেই কাজ করবে, এগুলো সব আপনার মাথার মধ্যে ঢুকেছে। আমি যেগুলো বলছি সেগুলো তো আপনার মধ্যে ঢুকছে, ঢুকে আপনার বিশ্বাসের লেভেলটা অনেকটা বাড়লো, তারপর আপনি ব্যবহার করলেন সেই বর্ধিত বিশ্বাসের জায়গাটা নিয়ে, তারপর কাজ করেছে। কিন্তু ডেইলি তো আর আমি আপনাকে বলছি না, আস্তে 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 আপনি আবার আপনার জায়গায় ফিরে এলেন, এসে সেইখানে ওই কুটাক ডাকছেন আর কি, সেই চিন্তা করছেন, ফলে ওটা কিন্তু তখন নষ্ট হচ্ছে। যে টেকনিক করছেন বা যে এঞ্জেল নাম্বার ব্যবহার করছেন বা যা করছেন সেগুলো যে এনার্জিটা তৈরি করছিল তার থেকে আপনি আবার নেগেটিভ এনার্জি বেশি তৈরি করে ফেলছেন, ফলে ওটা কাজ করছে না।
এটা হচ্ছে বিষয়, বুঝতে পেরেছেন গন্ডগোলটা কোথায়? আর কয়েকটি বিষয় রয়েছে যেগুলো হচ্ছে আরো গুরুত্বপূর্ণ। সেটা কি, যখন আমরা কোনো টেকনিক, টোটকা, এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড কোনো কিছুর পারপাসে ব্যবহার করছি, তখন আমাদের শরীরটাকে, সোল তো সবসময় পবিত্রই থাকে, তার মধ্যে কোনো দাগ নেই, কোনো ভেজাল নেই, ওটা আমাদের অথেন্টিক সেলফ, খাঁটি সত্তা। বাদবাকি যে আমাদের বডি রয়েছে, এই বডি তো আমাদের ভুল ভ্রান্তি সব করে। তো ওই সময়টা আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যাতে ভুল ভ্রান্তি কম করি। কিরকম ভুল ভ্রান্তি? খারাপ কাজের সঙ্গে যাতে যুক্ত না হই, কোনো অনৈতিক কাজের সঙ্গে না যুক্ত হই, কোনো মানে কোনো নিয়ম ভঙ্গ না করি, ঠিকঠাক ভাবে গুড বয় হয়ে থাকি, গুড গার্ল হয়ে থাকি, ব্যাপারটাই। দু নম্বর হচ্ছে কাউকে হার্ট না করি, কাউকে না ঠকাই। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমরা যদি এই সময় এইগুলোও করছি, পাশাপাশি নিজেরা মানুষের ক্ষতি করছি, মানুষের খারাপ করছি, মানুষের খারাপ চিন্তা করছি, মানুষকে ঠকাচ্ছি, এগুলো যদি চালিয়ে যাই তাহলে কিন্তু কাজ করবে না। কারণ এঞ্জেল নাম্বার বলুন, সুইচ ওয়ার্ড বলুন, কোনো টেকনিক বলুন, টোটকা বলুন, সেগুলো সব পজিটিভ শক্তি। সেই পজিটিভ এনার্জির সঙ্গে আপনি যুক্ত হচ্ছেন আপনার জীবনের পরিবর্তনের জন্য। পাশাপাশি আপনি যখন আবার এগুলোকেও নিয়ে চলবেন, খারাপ বিষয়গুলোকে নিয়ে, তাহলে আপনি নেগেটিভিটির সঙ্গেও কানেক্ট হচ্ছেন, তাহলে পজিটিভিটির সঙ্গেও কানেক্ট হচ্ছেন, নেগেটিভিটির সঙ্গেও কানেক্ট হচ্ছেন, তাহলে মাইনাস প্লাসে হয়ে গেল জিরো, মাইনাস প্লাসে তো মাইনাস হয়ে কেটে গেল, তো plus two minus two zero হয়ে গেল তো কেটে, তাহলে ফলাফলটাও জিরো হয়ে যাবে। বুঝতে পেরেছেন? ওই পিরিয়ডে আপনাকে কিন্তু ভালো থাকতে হবে, ঠিকঠাক থাকতে হবে। যদিও সবসময় ঠিকঠাক থাকুন, খারাপ চেয়ে খারাপ ভেবে খারাপ করে কোনো লাভ নেই, সেগুলো সব আপনার কাছে ফিরে আসবে। আপনি যে এনার্জি তৈরি করবেন সেই এনার্জি আপনার কাছে ফিরে আসবে। তো ভালো এনার্জি তৈরি করাই তো ভালো, তাহলে ভালোটাই আপনার কাছে ফিরে আসবে। এটা ইউনিভার্সাল ল, এই কথাটা বলছে, আমি বলছি না। আপনি যখন কোনো ভালো কারোর জন্য মঙ্গল চিন্তা করবেন, কারো মঙ্গল হোক এটা বলবেন, কারো ভালো হোক এটা বলবেন, ওই বলাতেই আপনার এনার্জি তৈরি হবে পজিটিভ, সেই এনার্জিটা ফিরে আপনার কাছে আসবে। আজকে আসুক আর এক বছর পরে আসুক আর দুদিন পরে আসুক, আর যখন ফিরে আপনার কাছে আসবে তখন সেটা আরো অনেক বেশি হয়ে আসবে, এটাই নিয়ম। তো ঠিক একইভাবে আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, কারো খারাপ হোক, তোর এই হোক ওই হোক সেই হোক, এইগুলো যখন আমরা করবো, হয়তো সে লোকটা খারাপ, লোকটা সত্যিই হয়তো খারাপ, আপনার অনেক খারাপ করেছে, কিন্তু আপনি এটা চাইতে পারেন না। আপনি যদি চেয়ে ফেলেন তাহলে সে আর আপনি একই হয়ে গেলেন, আলাদা কিছু থাকলেন না। তাহলে ওরও যে এনার্জি ও যেখানে ছিল আপনিও সেখানে নেমে গেলেন। একটা খারাপ মানুষের সঙ্গে কথা বলতে গেলে তো ওই খারাপের লেভেলে গিয়ে কথা বলতে হয়, একটা ভালো মানুষের সঙ্গে কথা বলতে গেলে ভালোর জায়গায় এসে কথা বলতে হয়, ওই লেভেলে। লেভেলটা সবসময় আমাদের মেনটেন করতে হবে এবং আমরা মেনটেন করেই করি। একটা উদাহরণস্বরূপ, একটা মানুষ আপনাকে চারটে খারাপ কথা বলছে, চারটে গালাগালি দিচ্ছে, তো আপনি যদি তাকে খারাপ কথা বলেন, গালাগালি দেন, তাহলে আপনাকে সেই নিচে লেভেল নিচের লেভেলে এসে আপনাকে সেটা করতে হবে। ওপর থেকে তো আপনি করতে পারবেন না। যখনই আপনি ওপরে থাকবেন তখন এগুলি করা আপনার সাজে না, আপনার ক্যারেক্টারের মধ্যে আসবে না, তা আপনি কি করে বলবেন? ওখান থেকে তো আপনাকে ভালো ভালো কথাই বলতে হবে, তো নিচে নেমে বলতে হচ্ছে। তাহলে প্রথমত আপনি নিজের ডিমোশন করলেন, নিজেকে নিচে নামিয়ে নিয়ে এসে বলছেন। তো ওই জন্য দরকার কি? সব ঈশ্বর দেখছে তো, তার সিস্টেমে সে সবকিছু করবেই, কাউকে শাস্তি দেওয়ার দায়িত্ব ঈশ্বর আমাদের দেয়নি।
সেটা ঈশ্বর করবে, সেটা তার ডিপার্টমেন্ট। আমরা আমাদের মতো নিজেরা যাতে কিছু ভুল না করি, নিজেরা যাতে ঠিকভাবে চলি, নিজেরা যাতে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারি যে, নিজেকে দেখে বলতে পারি যে না আমি ঠিক আছি, এইটা আসল। বুঝতে পেরেছেন তো? ওই জন্য সবসময় সবকিছুর জন্য পুরো জগতেরই ভালো কামনা করুন, আর তার মধ্যে আপনিও আছেন, আপনার কামনাও হয়ে গেল। ডাইরেক্ট নিজের এটা দাও ওটা দাও সেটা দাও ভগবান না বলে সবাইকে দাও বলুন, সবাইয়ের মধ্যে আপনিও আছেন, সেটাই ভগবান বেশি খুশি হবে এবং আপনাকে দেবে। এটা প্রেয়ারের নিয়ম, এই নিয়েও পরে আমি ভিডিও বানাবো। তাহলে বুঝতে পেরেছেন তো? যখন কোনো টেকনিক টোটকা করবেন তখন নিজেকে ভালো রাখবেন, শুদ্ধ রাখার চেষ্টা করবেন, তাহলেও দেখবেন সেটা কাজ করবে। আপনি টেকনিক টোটকায় উপকার পাচ্ছেন, এদিকে নিচে খারাপ বিষয়গুলো করছেন, তখন কিন্তু আবার সেই উপকারগুলো বেকার হয়ে যাবে, ওগুলো কিন্তু আর আপনি সেই প্রভাবগুলো বুঝতে পারবেন না। আর ব্যবসার জায়গায় বসে তো কখনোই কোনো খারাপ চিন্তা করা উচিত না। অনেকেই বলেন ব্যবসার জায়গায় বসে বসে দেখি দোকান, দোকানের সামনে কাস্টমার এসে অন্য দোকানে চলে গেল, আমার দোকানে এলো না। তো আপনি যখনই, এখানে কি হচ্ছে বলুন তো, আপনি যখনই কাস্টমার দেখছেন তখনই মনে করছেন এ অন্য দোকানে চলে যাবে না তো আগের বারের মতো, অর্থাৎ ওদেরকে আপনি ওই দোকানে পাঠাচ্ছেন। আপনি আপনার কাজ করুন, চুপচাপ বসে থাকুন, আপনি আপনার দোকানে বসে নিজের পজিটিভ বিষয় নিয়ে থাকুন, যার নেয়ার সে নিজে এসে অবশ্যই নেবে। আপনি দূর থেকে যদি চিন্তা করেন যে ও এখন ওই দোকানে চলে যাবে না তো আগের বারের মতো, এই দোকানে চলে যাবে না তো আগের বারের মতো, সব কাস্টমার তো ওই দোকানেই চলে যাচ্ছে, আমার দোকানে কি হয়েছে কে জানে, আমার কাছে কেউ আসছে না, এইগুলো আপনি যত চিন্তা করবেন তত ওইটাই হতে থাকবে, লোক চলে যাবে। বুঝতে পেরেছেন? বা আপনি মনে করছেন আমার দোকানে তাহলে কেউ কোনো ক্ষতি করেছে, এইগুলি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এইগুলি আগেই ভেবে নেন এবং এইগুলো ভাবতে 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 ওই দোকানে বসে বসে আপনি নিজে একটা নেগেটিভিটির পাহাড় তৈরি হন, আর ওই দোকানের মধ্যে বসে থাকেন, আপনার কাছ থেকে নেগেটিভিটি দোকানের চারিদিকে ছড়াতে থাকে, ছড়াতে থাকে, ছড়াতে থাকে, পুরো জিনিসটাকেই আপনি একদম নেগেটিভিটিতে ভরিয়ে তোলেন। তো কি করে ভালো হবে? তাহলে বুঝতে পেরেছেন? এবার শেষে একটা কথা বলি, যদি কখনো কোনো সময় অনিচ্ছাকৃত মাথায় নেগেটিভিটি চলে আসছে, কোনো ভুল চিন্তা চলে আসছে, সেটা কারো সম্বন্ধে হোক, কোনো বিষয়ের জন্য হোক, তো সেই সময় জিরো নাইন টু সেভেন মনে মনে খানিকক্ষণ জপ করবেন। Zero nine two seven, zero nine two seven, zero nine two seven, এইভাবে মনে মনে খানিকক্ষণ জপ করে নেবেন, দেখবেন ওই নেগেটিভিটিটা চলে যাবে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।